আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা আমার এই ভিডিওটি দেখছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি Rangamati furniture পক্ষ থেকে। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি দেখাবো যে অরিজিনাল রাঙামাটির বিখ্যাত সেগুন কাঠের খুবই চমৎকার একটি ওয়ার্ডরোব। আপনারা যারা কাঠ চিনেন, যারা কাঠ সম্পর্কে জানেন, বোঝেন, আপনারা বুঝবেন যে অরিজিনাল কাঠগুলো দেখতে কেমন হয় এবং অরিজিনাল কাঠের কাজগুলো আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা কতটা কালারফুল এবং মানসম্মত। তো যারা অরিজিনাল মালগুলো খোঁজেন, বিভিন্নভাবে প্রতারিত হচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু রাঙ্গামাটি জেলা থেকেই আপনাকে অরিজিনাল জিনিসটা দিতে পারবো। আপনি এখান থেকে দেখেন যে প্রত্যেকটা ফাইবার কিন্তু আপনি গুনে বুঝে নিতে পারবেন। আর এখানকার আপনার ডিজাইনের কাজ, বার্নিশের কাজ, এগুলো খুব উন্নত মানের। যেহেতু কাঠটা রাঙ্গামাটির ভালো, আমরা ভালো উন্নত মানের জিনিস দেওয়ার চেষ্টা করি। আপনি দেখেন কত সুন্দর এবং নিখুঁত ফাইবার এবং অরিজিনাল কাঠ, আপনি দেখলেই বুঝবেন আপনার অরিজিনাল আর দুই নাম্বার জিনিস আপনি দেখলেই বুঝতে আপনি পার্থক্যটা খুঁজে বের করতে পারবেন। এটা হচ্ছে একটা গোলাপ, এটাকে বলে যে গোলাপ ওয়ার্ড্রোব। এটা দেখেন আপনার এই কাঠ থেকে কিন্তু গোলাপগুলো উপরে একটা ভাষার মতো আছে। দেখেন এটা প্রত্যেকটা কাজ এবং ফিটিং সব খুবই কোয়ালিটিপূর্ণ। তো আমরা এই ওয়ার্ড্রোবে প্রতিটা অংশে আমরা এক ইঞ্চি কাঠ ইউজ করি। আপনার পিছন এবং ওয়ার্ড্রোবের ভিতরে তলি, ডয়ারের তলি এবং যে পিছনের যে অংশ আমরা কোনো প্রকার বোর্ড ইউজ করি না, আমরা সম্পূর্ণ কাঠ ইউজ করি। তো এটা হচ্ছে যে ভিতরের যে অংশগুলো আপনারা দেখবেন এগুলো হচ্ছে সম্পূর্ণ কাঠ। আর সাইড বলেন, আপনার পাল্লা বলেন, সব কিছু হচ্ছে আপনার এক ইঞ্চি কাঠ। নিচের যে পাপনগুলো আছে এগুলো আপনার দেড় ইঞ্চি কাঠ। আপনি ভিতরে যদি খেয়াল করেন দেখেন এগুলো কিন্তু ওই যে পিছন পর্যন্ত কাঠ আমরা ইউজ করে থাকি। তো বন্ধুরা, যারা অরিজিনাল মালগুলো খোঁজেন আমাদের থেকে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ান সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা কুরিয়ান সার্ভিসের মাধ্যমে আপনারা সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি নিতে পারবেন। বন্ধুরা দেখেন খুবই চমৎকার অরিজিনাল কাঠের জিনিসগুলো আপনার খুবই হেভি হয় এবং এটা অনেক ওজন। আর কাঠের ফাইবারগুলো আপনি যদি দেখেন, আপনাকে পিছনটা দেখাই, দেখেন পিছনটা আপনার কতটা সুন্দর আমরা কাঠ দিয়ে তৈরি করে থাকি। এটা আপনার বছরকে বছর নষ্ট হবে না, কোনো তেলাপোকা ঢুকতে পারবে না, খুবই নিখুঁত কাজ। তো এই বন্ধুরা দেখুন, যারা কাঠ চিনেন, কাঠ বোঝেন, আপনারা ফাইবার দেখলে বুঝতে পারবেন যে অরিজিনাল কাঠ কতটা সুন্দর, কতটা কোয়ালিটি। আমরা কিন্তু খুবই নিখুঁত কাজ করে থাকি। আপনারা দেখেন যে এই যে পায়াগুলো দেখতেছেন, এই পায়াগুলো হচ্ছে চার চার থেকে নেওয়া। এই পায়াগুলো আমরা খুবই সুন্দরভাবে ডিজাইন করে কারুকাজ করে ফুটিয়ে তুলতে পারি। দেখেন গোলাপগুলো দেখেন, আপনার পাল্লা এবং ডয়ারের গোলাপগুলো যদি একটু খেয়াল করেন, এটা কিন্তু কতটা সুন্দর আপনার পাল্লা থেকে উপরে, পাল্লা থেকে প্রায় এক ইঞ্চি উপর উপর পর্যন্ত গোলাপগুলো উঠে আছে। আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন যে গোলাপগুলো কিন্তু আপনার ডয়ার থেকে পাল্লা থেকে অনেকটাই ভাসা উপরে। এটা আমরা খুবই চমৎকার ডিজাইন করছি। আপনাদের যাদের ভালো লাগবে অবশ্যই অর্ডার করবেন। আমরা এই যে দেখেন গোলাপগুলো দেখেন, এটা ডিজাইন থেকে উপরে। আর এই যে চার চার পায়া থেকে আমরা সুন্দর একটি বাস ভিক্টোরিয়া শেপ করে খুবই চমৎকার কাজ এবং খুব চমৎকার বার্নিশ। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।